Hello everyone, welcome back to my channel Papiyapriyansh Vlogs. কেমন আছেন আপনারা সবাই? চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর আজকে আমি যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে চতুর্দশী শিবরাত্রির পরের দিনের পুজোটা, মানে শনিবার দিনের পুজোটা। আর আজকে আমি এক জায়গায় যাব, তো সেই জন্য খুব তাড়াতাড়ি আমি সকাল সকাল পুজোটা সেরে নিচ্ছি। আজকে একটা জায়গা আমার যাওয়ার ছিল, একটু আমার দরকারি একটা কাজের জন্য, তো সেই জন্য খুব সকাল সকাল আমাকে পুজোটা করে নিতে হচ্ছে। না হলে বাড়িতে থাকলে আমি একটু দেরিতে পুজোটা করতাম। তো সেই জন্য যেহেতু এতটা সকালে পুজোটা করছি, তাই আজকে কিন্তু কাঁচা দুধটা পাওয়া যায়নি। অন্য দিন হলে কাঁচা দুধটা পাওয়া যায়, মোটামুটি নটা দশটার মধ্যে পুজোটা করলে কাঁচা দুধটা পাওয়া যায়, কিন্তু এত সকালে কাঁচা দুধ পাওয়া যায়নি। আর আমি যেহেতু ওই দোকান থেকে প্যাকেট দুধ কিনে নিয়ে এসে কোনো সময়ই পুজোর কাজে ব্যবহার করি না, তো সেই জন্য আজকে দুধটা হলো না। তো আমি প্রথমে ঘি মধু মাখিয়ে নিলাম। ঘি মধু মাখিয়ে নেওয়ার পরে আমি শুদ্ধ জল দিয়ে স্নানটা করিয়ে নিচ্ছি। আর স্নান করানোর পরে ভালো করে বাবা ভোলানাথকে মুছে নিয়ে আমি যে জায়গায় পুজো করি সেই জায়গায় আমি বাবা ভোলানাথকে উত্তর দিকে মুখ করে কিন্তু আমি বসিয়ে রাখলাম। এবার আমি প্রদীপ আর ধূপ ধরিয়ে নিচ্ছি, তারপর আমি পুজোয় বসবো। আর আজকেও ভাবলাম যে একটা হয়তো আমার বাড়িতে ধুতুরো ফুল ফুটবে, কিন্তু দেখলাম যে না, কুড়িই হয়ে আছে, ফুলটা আজকেও ফোটেনি। মানে কালকে যেহেতু পাইনি, আর আজকে দেখলাম একটু কুড়ি হয়ে আছে, তবে দেখলাম অনেকটা বড় হয়েছে, তো একটা কুড়ি নিয়ে আসি। এই ফুলটা আজকেও ফুটলো না, পরের দিন ফুটবে। তো সেই জন্য একটা ধুতুরো ফুলের কুড়ি নিয়ে এলাম, তো এটা দিয়েই আজকে পুজোটা দেবো। তো প্রথমেই আমি চন্দন ঘষে নিয়ে আগে তিলক করে নিয়েছি। এবার আমি চন্দন সহযোগে বেলপাতা নিবেদন করব। আর আপনারা কেউ একজন আমার আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন, বা এই কমেন্টটা প্রায়ই আসে, মানে আমি জবা ফুল শিবলিঙ্গে দিলে আপনারা কমেন্ট করেন যে বাবা ভোলানাথকে জবা ফুল দিতে নেই। সেটা দেখুন, আমিও জানি যে জবা ফুল শিবলিঙ্গে দিতে নেই, মানে বাবা ভোলানাথের মাথায় দিতে নেই, কিন্তু যেটা গৌরীপীঠ সেখানে কিন্তু জবা ফুল দেওয়া যায়। এই নিয়ে আগে অনেক কমেন্ট আমার এসেছে, আর এই নিয়ে আপনারাও তাদের মধ্যে অনেকজন আমাকে কমেন্টে জানিয়েছেন যে অবশ্যই গৌরীপীঠে কিন্তু জবা ফুল দেওয়া যায়। আর এমনকি আমি যেখানে পুজো করতে যাই, আমার আমার বাড়ির পাশে যেখানে, আমার বাড়ির কাছে যেখানে খুব জাগ্রত একটা মন্দির, কলেশনাথের কলেশ্বরের শিব মন্দির, তো সেখানে গিয়েও আমি এই জিনিসটা কিন্তু লক্ষ্য করি যে হ্যাঁ, ওখানেও কিন্তু জবা ফুল দিয়ে পুজো করা হয়। এমনকি যে হলুদ কালারে যে জবাটা হয়, মানে একটু ওই গোলাপি টাইপের যে জবাটা হয় সেটা দিয়ে তো করাই হয়, এমনকি লাল জবা দিয়েও কিন্তু পুজো করা হয়। এই জিনিসটা কিন্তু আমি ওখানে গিয়ে ফলো করেছি। আমি ওখানকার একটা ফটো আমি এই সাইডে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর আমার যতটুকু জানা হয়েছে, আমি যতটুকু জেনেছি, তো গৌরীপীঠে অবশ্যই শিবলিঙ্গ শিবলিঙ্গে নয়, গৌরীপীঠে অবশ্যই জবা ফুল দেওয়া যায়, কারণ গৌরীপীঠটা মা দুর্গার জায়গা, আর যেই মা দুর্গা সেই মা কালী, তো সেই জন্য জবা ফুল সেখানে দেওয়া যায়। তো এটা আমি আর একবার আলোচনা করে নিলাম। এই নিয়ে আগেও অনেক কমেন্ট এসেছে, তো সেটা আপনাদেরকেও আমি অনেকবার বলেছিলাম এই ব্যাপারটা, তো আপনারাও অনেকে কমেন্ট আমাকে জানিয়েছিলেন যে হ্যাঁ অবশ্যই গৌরীপীঠে জবা ফুল দেওয়া যায়, কিন্তু শিবলিঙ্গে নয়। তো যাই হোক, এই ব্যাপারটা নিয়ে একটু কথাটা বলে নিলাম। আর এবার আমি গঙ্গা জলটা ঢেলে নিচ্ছি। আর একটা কথা, হয়তো যে ঠাকুরের যে সময় পুজো হয় সেই ঠাকুরের রূপটা হয়তো তখন অন্যরকমই দেখায়, কি তাই না? আমি তো এই শিবলিঙ্গে প্রত্যেক দিনই জল ঢালি, প্রত্যেক দিনই পুজো দিই, কিন্তু এত সুন্দর কিন্তু প্রত্যেক দিন লাগে না। তো জানি না, হয়তো এইগুলোই ভগবানের মহিমা, যখন যে ঠাকুরের পুজো সেই ঠাকুরের পুরো রূপটাই চেঞ্জ হয়ে যায়, মানে পুরো রূপটাই পাল্টে যায়। তো আমি কালকেও যখন পুজো দিয়েছিলাম আমার বাবা ভোলানাথের, তো মুখটা ফেরাতে পারছিলাম না, চোখ সরছিল না, এত সুন্দর লাগছিল। আর আজকেও তাই। তো সে যাই হোক, এগুলো নিজের ইমোশনাল কথা, কারণ পুজো করতে করতে আমার ঠাকুরের প্রতি একটা অন্যরকম ভাব ভক্তি তো অবশ্যই এসেছে না। এই ঠাকুরগুলোর প্রতি আমার একটা অন্যরকম মায়া, যে আমি আমার ঠাকুরঘর সত্যি কোথায় কোথাও গেলে আমার ঠাকুরঘর ছেড়ে অন্য কোথাও যেতে ইচ্ছা করে না, মনে হয় আমার ঠাকুরের পুজোটা আমিই দেবো। তো কোথাও গেলে সেটা খুবই মনটা খারাপ করে। তো যাই হোক, এই কথাগুলো নিজের ইমোশনাল কথা, এগুলো আর বলে লাভ নেই। তো এইভাবেই আজকে পুজো হলো আমার। আর আমি এখানে গোটা ফল নিবেদন করছি, বাবা ভোলানাথকে স্মরণ করে আমি তিনটে গোটা ফল নিবেদন করলাম। আর এরপরে আমি জল মিষ্টি নিবেদন করব। আর এইভাবেই কিন্তু আজকে আমার পুজোটা কমপ্লিট হলো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার পুজো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে কালকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।